প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের সাড়া পেয়ে আপনারা যেহেতু সঞ্চয়পত্র রিলেটেড ভিডিওটি অনেক দেখেছেন যে সোনালী ব্যাংক বা যে কোনো ব্যাংকে কীভাবে সঞ্চয়পত্র খুলতে হয় সেটার আমাদের ভিডিওটা দেখেছেন। আমরা আজকে সোনালী ব্যাংকে কিভাবে হিসাব খুলতে হয় সেটা আমরা জানব। সোনালী ব্যাংকে হিসাব খুলতে হলে আপনার যে যে ডকুমেন্টগুলো লাগবে সেটা হলো, প্রথমেই লাগবে এক নম্বরে ধরুন গ্রাহক বা আপনি যদি গ্রাহক হন আপনার দুই কপি আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, দুই নম্বরে লাগবে নমিনির এক কপি এক কপি পাসপোর্ট সাইজের ছবি, তিন নম্বরে লাগবে উভয়ের এনআইডি কার্ড, এনআইডি বা এসআইডি, স্মার্ট আইডি কার্ড মানে ভোটার আইডি কার্ডের ফটোকপি আর কি, এক কপি করে এক কপি করে ফটোকপি ফটোকপি এই তিনটা ডকুমেন্ট লাগবে। এবং নমিনি যদি নাবালক হয়, এই নমিনি যদি সে যদি নাবালক হয় সেই ক্ষেত্রে কিন্তু লাগবে একজন গার্জিয়ান রাখা লাগবে। গার্জিয়ানেরও গার্জিয়ান মানে আপনার অবর্তমানে গার্জিয়ানটা কি করবে, নমিনিকে, নমিনি যদি আঠারো বছরের কম বয়স হয় সেক্ষেত্রে তাকে টাকা তুলতে সাহায্য করবে। গার্জিয়ানের এক কপি ছবি, অবশ্যই পাসপোর্ট সাইজের ছবি এবং ছবি এবং এক হচ্ছে এক copy N I D photocopy, N I D photo photocopy, এই কয়েকটা ডকুমেন্ট লাগবে, ঠিক আছে। তো আমরা শুরু করি আস্তে আস্তে ফর্ম পূরণ করা। যে অনেকেই কিন্তু দ্বিধাদ্বন্দ্বে থাকে, অনেকে দেখা গেল বিভিন্ন জায়গায় গিয়ে অনেকে টাকা পয়সার প্রলোভনের কারণে বা বিভিন্ন কারণে কিন্তু দেখা গেল অ্যাকাউন্ট খুলতে সমস্যার মধ্যে পড়ে। তো কোনো কিছু দরকার নাই, আপনি এইভাবে গিয়ে অ্যাকাউন্ট ফর্মটা দায়িত্বপ্রাপ্ত অফিসার যে থাকবে তার কাছ থেকে ব্যাংকে গিয়ে বুঝে নেবেন, নিয়ে আপনি নিজে নিজে এগুলো পূরণ করতে থাকবেন। প্রথমেই শাখা, ধরুন শাখার নাম যদি হয় গুলশান শাখা সোনালী ব্যাংক, এখানে গুলশান লিখে নেবেন, ঠিক আছে, গুলশান শাখা সোনালী ব্যাংক লিমিটেড। সোনালী ব্যাংক এখন বর্তমানে সব ব্যাংকের তুলনায় ভালো পজিশনে আছে, কাজেই এখানে অ্যাকাউন্ট করতে পারেন। গুলশান শাখা, তারিখ যে তারিখে অ্যাকাউন্ট করতে যাবেন, যেমন আজকে ধরেন চার তারিখ, তাহলে চার দশ দুই হাজার চব্বিশ, এটা হচ্ছে আমরা দেখছি ব্যক্তিক হিসাব, ব্যক্তিক মানে সেভিংস অ্যাকাউন্ট, যেটা সেভিংস সেভিংস অ্যাকাউন্টের ফর্ম পূরণটা আমরা আজকে দেখছি।
এরপরে ডানে আছে দেখুন হিসাব নম্বর, এগুলো আপনার কিছুই পূরণ করা লাগবে না, ইউনিক আইডি নম্বর পূরণ করা লাগবে না, এগুলো হচ্ছে ব্যাংকের ব্যবহারের জন্য। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি manager Sonali Bank limited, manager Sonali Bank limited. শাখা, শাখার নাম আবারও এখানে লিখে দিবেন গুলশান শাখা। আপনি যেখানে গিয়েছেন সেই শাখার নামটা জেনে নেবেন যে কি শাখাটা, আসলে শাখাটার নাম কি, ঠিক আছে। অনেক সময় দুইটা উপজেলা মিলে বা একটা কর্পোরেট ব্রাঞ্চ হয়, কোনো কর্পোরেট শাখা থাকলে গুলশান কর্পোরেট লিখে দিবেন সাথে। তো আমি তে টিক চিহ্ন দিলাম, আমি একটি আপনার শাখায় একটি হিসাব খোলার আবেদন করছি। আমার হিসাব সংক্রান্ত ও ব্যক্তিগত বিস্তারিত তথ্য নিম্নে প্রদান করছি। হিসাবের নাম, অনেক সময় আমরা সমস্যায় পড়ি যে হিসাবের নামটা আসলে কি লিখব। হিসাবের শিরোনাম, এখানে আপনার যে নামটা সেই নামটা লিখবেন। ধরুন আপনার নাম প্রীতি জিন্তা, প্রীতি জিন্তা, আপনি লিখবেন আপনার নাম প্রীতি জিন্তা। ইংলিশে লিখবেন প্রীতি জিন্তা, অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখবেন সবগুলো, প্রীতি জিন্তা। হিসাবের প্রকৃতি, অবশ্যই এটা সঞ্চয়, যেহেতু হিসাব ব্যক্তিক হিসাব সঞ্চয়ী হয় এবং এটা সঞ্চয়, তাহলে সঞ্চয় দিবেন, সেভিংস অ্যাকাউন্ট। মুদ্রা, কোন মুদ্রায় আপনি টাকা লেনদেন করতে চান, অবশ্যই টাকাতে টিক চিহ্ন দিবেন। এরপরে কালো কালিটা নিই, কালো কালিটা আমার পছন্দের কালি, সবই পছন্দের। হিসাব পরিচালনার পদ্ধতি, আপনি যেহেতু এককভাবেই করবেন এটা একক, টিক চিহ্ন দিবেন। প্রাথমিক জমার পরিমাণ, সাধারণত সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হলে এগারোশো টাকা জমা দেওয়া লাগে। এখানে অঙ্কে লিখে দিবেন এগারোশো টাকা এবং কথায় লিখে দিবেন এক হাজার একশত টাকা মাত্র, ঠিক আছে। এরপরে আমরা আসবো যে হিসাবধারীর নাম। হিসাবধারীর নাম আবারও হিসাবের শিরোনামও যেটা লিখেছি প্রীতি জিন্তা একই নাম হবে। তাহলে এখানে হিসাবধারীর নাম প্রীতি জিন্তা, বাংলায় যেহেতু বলছে ইনস্ট্রাকশন প্রীতি জিন্তা। তারপরে ইংলিশে আবারও লিখব ব্লক লেটার, মানে বড় হাতের অক্ষর ইন ইংলিশ, তাহলে P R I T Y Priti Z I N T A Zinta. এখানে আপনার এক কপি ছবি আপনি লাগিয়ে দিতে পারেন স্ট্যাপলার করে। জন্ম তারিখ, ধরুন প্রীতি জিন্তার জন্ম তারিখটা আমরা দেব উনিশ সাত উনিশশত অষ্টাশি, ঠিক আছে, এটা আমরা দিয়ে দিলাম। পিতার নাম, প্রীতি জিন্তার পিতার নাম আমরা ধরুন মুকেশ জিন্তা দিয়ে দিলাম। এটা অবশ্যই বাংলায় লিখবো আমরা, যেহেতু ইনস্ট্রাকশনটা আপনি ইংলিশেও লিখতে পারেন, তবে বাংলায় লেখাটা ভালো। তাহলে মুকেশ এটা কাল্পনিকভাবে ধরে নিচ্ছি। হ্যাঁ, আর একটা জিনিস আমি শিখিয়ে দিই, সেটা হলো হিসাবধারীর ছবির যখন আপনি এখানে স্টেপলার করবেন, স্টেপলার করার আগেই অবশ্যই ছবির পেছনে, ধরুন এটা ছবির পেছন, পেছনে অবশ্যই আপনার নামটার ফার্স্ট অংশটা লিখে দিবেন, যেমন প্রীতি লিখে দিলেন, ঠিক আছে। এবং স্টেপলার আগেই করবেন না, আমি আমার পরামর্শ থাকবে স্টেপলার না করে ছবিটা সরাসরি কর্মকর্তার হাতে দিন, তার কারণ সেখানে কর্মকর্তার একটা সিল থাকবে এবং কর্মকর্তার একটা সিগনেচার থাকবে, ঠিক আছে। সে কারণে আপনি আগেই ছবিটা স্টেপলার করবেন না, আপনি ছবির পিছনে নাম লিখে দিতে পারেন সিম্পলি। আপনার দুইটা ছবির পিছনে আপনার নাম, নমিনির ছবির পেছনে নমিনির নামটা লিখে দিবেন এবং নমিনির ছবির নিচের অংশে, এই অংশে আপনি একটা সিগনেচার করবেন। যেমন যদি আপনার সিগনেচারটা এটা হয়, এটাই হয়, নামই হয় সিগনেচার, যেটা আপনার সিগনেচার সেটাই করবেন। মাতার নাম, তাহলে আমরা মাতার নাম লিখে দিই আম্বানি জিন্তা। স্বামী বা স্ত্রীর নাম থাকলে অবশ্যই লিখে দেবেন, যেমন স্বামীর নাম যদি থাকে, প্রীতি জিন্তা যদি স্বামী থাকে, যদি না থাকে স্বামী বা স্ত্রীকেও তাহলে not applicable এনে লিখে দিবেন। আর যদি কেউ থাকে সেক্ষেত্রে লিখে দিবেন, যেমন আমরা এখানে লিখে দিই একটা যে অভয়, যেমন প্রীতি জিন্তার স্বামীর নাম অভয় জিন্তা। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি, বাংলাদেশি এনআইডি কার্ড না থাকলে কেউ পাসপোর্ট করতে ইয়ে করতে মানে অ্যাকাউন্ট করতে পারবে না। লিঙ্গ মহিলা, পুরুষ হলে পুরুষ লিখবেন, মহিলা হলে মহিলা, তাহলে মহিলা বা পুরুষ যেটা হবে সেটা লিখবেন। রেসিডেন্ট স্ট্যাটাস অবশ্যই রেসিডেন্ট নাগরিক। পেশা, পেশা হচ্ছে অভিনেত্রী লিখে দিই আমরা, যেটা আপনার পেশা সেটি লিখবেন। মাসিক আয়, মাসিক আয় ধরুন দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা লিখে দিবেন। অর্থের উৎস, অর্থের উৎস অভিনয় জগৎ হতে আয়, আপনার যদি বেতন হয় তাহলে বেতন হতে আয়। টিন নম্বর যদি থাকে, আপনি যদি আয়কর দেন তাহলে আপনার টিন নম্বরটি লিখে দিবেন এখানে। ধরুন টিন নম্বরটি five four three seven five seven nine একটা লিখে দিলাম। বর্তমান ঠিকানা গ্রাম বা সড়ক, তাহলে গুলশান চত্বর, পোস্ট গুলশান, থানা গুলশান এক, জেলা ঢাকা, মোবাইল নম্বর একটা দিয়ে দিই, zero one seven one seven seven one seven one seven two. Email থাকলে ইমেইল দিয়ে দিবেন, যেমন Priti at the rate of Gmail dot com দিয়ে দেওয়া যায়, একটা দিয়ে দিলাম। যত তথ্য দিবেন তত ভালো, ঠিক আছে। এরপরে দেখব যে স্থায়ী ঠিকানা, যদি বর্তমান আর স্থায়ী ঠিকানা একই হয় স্থায়ী ঠিকানা ওই লিখে দিলেই হবে, আর একই না হলে আবার পুনরায় লিখে দিবেন সব কিছু। দ্বিতীয় পেজে চলে যাচ্ছি, আশা করি ভিডিওটি দেখে সব কিছু বুঝতে পারছেন। দেখুন চোদ্দ নম্বর পরিচিতিপত্র। ভিডিওটি এভাবে দেখলে বা আপনি যদি ইয়ে করেন তাহলে আপনাকে ব্যাংকে গিয়ে আর ঘাবড়ে যেতে হবে না। জাতীয় পরিচয়পত্র নম্বর, ধরুন প্রীতি জিন্তার জাতীয় পরিচয়পত্র নম্বর নম্বরটা দিয়ে দিই, দশ ডিজিটের one seven one seven two nine, দশ ডিজিটের আমরা দিয়ে দিলাম। অথবা পাসপোর্ট নম্বর থাকলে সেটাও দিতে পারেন। এবং গ নম্বরে পরিচয় দানকারীর তথ্য, আপনার ব্যাংকে যদি কেউ পরিচিত থাকে সেক্ষেত্রে তার তথ্যগুলো, তার নাম, হিসাব বা জাতীয় পরিচয়পত্র নম্বর, স্বাক্ষরটা দিয়ে দিতে পারেন। হ্যাঁ, এটা করবেন। তৃতীয় অংশ নমিনি সংক্রান্ত তথ্যাদি। নমিনির তথ্য এখান থেকে শুরু হলো। এই যে হিসাব নম্বর যে লেখা আছে এটা আপনি কিছু পূরণ করবেন না, ব্যাংক ওটা পূরণ করবে, আপনার কিছু করা লাগবে না। নমিনির তথ্য, আমি বা আমরা হিসেবের অর্থ আমার বা আমাদের মৃত্যুর পর নিম্নবর্ণিত ব্যক্তি বা ব্যক্তিগণকে প্রদানের জন্য মনোনীত করলাম। আমি বা আমরা উল্লেখিত মনোনয়ন যে কোনো সময় বাতিল বা পরিবর্তন করার অধিকার সংরক্ষণ করি। আমাদের এই নির্দেশ মোতাবেক ব্যাংক অর্থ প্রদান করবে এবং অর্থ পরিশোধ করা হলে সংশ্লিষ্ট আমার সময় যাবতীয় দেয়া পরিশোধ হয়েছে বলে গণ্য হবে। নমিনির নাম, ধরুন প্রীতি জিন্তা তার হাজবেন্ডকে দিয়ে দিবেন, তাহলে অভয় জিন্তা। ঠিকানা গুলশান দুই, ঢাকা। শতকরা হার, যদি নমিনি একজন হয় শতকরা হার একশো পার্সেন্ট হবে, নমিনি দুইজন হলে পঞ্চাশ পার্সেন্ট, তিনজন হলে তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট। সম্ভবত একজনই হয় সাধারণত, দুইজন হলে দুইজনের এভাবে ভাগ করে দিবেন। যেহেতু একজন একশো পার্সেন্টই পাবে, সম্পূর্ণ অর্থই পাবে। হিসাবধারীর সাথে সম্পর্ক স্বামী। এখানে হিসাবধারী কর্তৃক সত্যায়িত নমিনির ছবি, আগের পেজে যেটা বললাম, উপরে অভয় লেখা থাকবে ফার্স্ট নেম, এবং নিচে প্রীতি জিন্তাটা স্বাক্ষর করে দিবে এইভাবে, প্রীতি, বাস। এখন এই জিনিসটা অনেকেই ভুল করে, জাতীয় পরিচয়পত্র নম্বরটা লিখে না। এখানে অভয় জিন্তা জাতীয় পরিচয়পত্র নম্বরটা লেখা লাগবে।
লিখে দিলাম। এবং নমিনি যদি নাবালক হয়, আমি যেটা প্রথমে বলছিলাম, নমিনির নাবালক হলে আঠারো বছরের কম হলে সেক্ষেত্রে নমিনির পক্ষে আমানতের অর্থ গ্রহণকারীর তথ্য, অর্থাৎ সেই বাচ্চা কেউ যদি নাবালক হয় তার পক্ষে একজন গ্রহণ করবে, তার নাম, স্থায়ী ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং নমিনির সাথে সে গার্জিয়ানের কি সম্পর্ক, এটা হচ্ছে গার্জিয়ানের তথ্য, গার্জিয়ানের কি সম্পর্ক সেটা লিখে দিতে হবে। ঠিক আছে, হয়ে গেল মোটামুটি। আমি বা আমরা সজ্ঞানে ঘরে ঘোষণা করছি যে উল্লেখিত তথ্যাদি সত্য। আমি বা আমরা ব্যাংক চাহিদা মোতাবেক প্রয়োজনীয় তথ্য বা দলিলাদি সরবরাহ করব। আবেদনকারীগণের নাম, স্বাক্ষর ও তারিখ। অ্যাকাউন্ট একজনের নামে হলে অবশ্যই একজনেরই নাম হবে, তাহলে প্রীতি এখানে লিখে দিলাম। এখানে নাম লিখবেন প্রথমে প্রীতি জিন্তা, নিচে আপনি স্বাক্ষরটা করে দিবেন, ধরুন স্বাক্ষর শেষ, প্রীতি জিন্তার স্বাক্ষরটা এটা শেষ। এখন এখানে আপনার আর কিছু করা লাগবে না, তাহলে হয়ে গেল আপনার অ্যাকাউন্ট খোলা। এরপরে কেওয়াইসি ফর্ম দিতে পারে, নো your customer form. সেই ফর্মে আপনি আবারও হিসাবধারীর নাম টাম থাকলে সেখানে লিখে দিবেন এবং বাকি তথ্যাদি একই রকমভাবে ব্যাংক কর্মকর্তার নির্দেশ মোতাবেক পূরণ করবেন, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Keep subscribe.